বাবা, ইস কি অবস্থা করেছো, কিসে কি করে হলো বলো?
আরে বাইকের তলে কুকুর ঢুকে গেছে।
বাইকের তলায় কুকুর ঢুকে গেছে, কুকুর ঘরে এসেছো, কি গো কষ্ট হচ্ছে খুব? হ্যাঁ কি করে এসেছে, হাত পা কেটে এই ব্রেনে মাথায় লাগলে জানো কি থেকে কি হয়।
Hello guys, welcome back to my channel Debishi the princess channel. তোমাদের আরও একবার স্বাগত। তো চলে এলাম নতুন একটা দুমদামাকা prank নিয়ে। তো আজকে আমি তোমার দিদিভাইকে বলবো, আমি বেরিয়েছিলাম প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে, বাইক নিয়ে বেরিয়েছিলাম। আমার দিদিভাইকে বলবো যে আজকে আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখো হাতে পাতে সব পায়ে পায়ে সব কিছু ব্যান্ডেজ করেছি। ও দুটো বন্ধু নিয়ে গেছিলো হসপিটালে, ব্যান্ডেজ করে নিয়ে এসেছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো চলো, দারুণ মজাদার prank হতে চলেছে। একটাই রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করে দাও, যাতে নতুনত্ব কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। তো কেউ স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকে তোমার দিদিভাইয়ের রিয়াকশানটা কী হতে চলেছে, জাস্ট কী হতে চলেছে দেখতে থাকো। তো চলো, এখন আমি বাড়ির বাইরে আছি, এখন গেটের সামনে আছি। দেখো গেট এখনও খোলা হয়নি। তো আমি ঘরে ঢুকছি, এই বাইরে থেকেই সব কিছু বন্ধু বান্ধবরা করে দিল, করে দিয়ে ওরা বাড়ি গেলো। আমি সবাই মাত্র ঘরে ঢুকছি, ওরা বলে গেলো সকালে ভিডিওটা দেখবো। আমি বললাম ঠিক আছে, সকালেই আপলোড দিয়ে দেবো। তো দেখতে থাকো কী হয়। চলো ভেতরে যাই। হ্যাঁ গাইজ, ঘরে ঢুকেছে, যেই লেভেলে চিল্লামিল্লি করছে। এবার আমি বলেছি আমাদের বরফের ফ্রিজে বরফটা কাটিং করা হয়েছে, বরফে জল হয়ে গেছে। তো আমি বললাম পায়ে লেগেছে, মাথায় লেগেছে, একটু বরফ নিয়ে আসো। এই জন্য আমি পাঠিয়েছি। অনেক কষ্ট হয়েছে, কাকির পাশেই পাখির কাকির বাড়ি, আমার কাকার বাড়ি, তো ওখানে গেছে বরফ আনতে। আমি সেই সিচুয়েশানে ফটাফট চলে এসছে মনে হয়, আমি ফটাফট ক্যামেরাটা রেডি করি। গাইজ ক্যামেরা ফিট করে ফেলেছি, চলেও এসেছে, তালা মারছে তালা। দেখতে থাকো কি হয়।
ওঠো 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 ওঠো, দেখি দেখি ওঠো। বরফ আনতে বললে বরফ নিয়ে আস, কি করে হলো এরকম? হ্যাঁ বরফ আনতে বললে আমি কুকুরের মতন দৌড়ে দৌড়ে গিয়ে বরফ নিয়ে আসলাম, কি করে হয়েছে? হ্যাঁ বাবা, ইস কি অবস্থা করেছো, কিসে কি করে হলো বলো?
আরে বাইকের তলে কুকুর ঢুকে গেছে।
বাইকের তলায় কুকুর ঢুকে গেছে, কি অবস্থা করে এসেছে। কে ছিল সাথে, কে নিয়ে গেছে হসপিটালে? ফোন করনি কেন তুমি? হ্যাঁ
ফোন করবো, টেনশন করবে, ফোন করবো।
কি অবস্থা করে এসেছে। তোমার কি একটুখানি সাবধানে তুমি চলাফেরা করতে পারো না নাকি বলো তো? হ্যাঁ আস্তে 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 আস্তে, কি অবস্থা এরকম ভাবে পায়ে হাতে।
ভগবান, আস্তে আস্তে কতটা কতটা করে কেটেছে ভগবান। এখন এই নিয়ে দুদিন তিন দিন পরে থাকবে, দোকানটা বন্ধ থাকবে। একটু চলাফেরাটা সাবধানে তো করতে পারো, গাড়ির সামনে কি আসছে একটু দেখো না নাকি? কুকুরটাকে বাঁচাতে গিয়ে দেখো নিজের কি অবস্থা করেছো। ভগবান, খুব যন্ত্রণা করছে? হ্যাঁ, ব্যথা করছে? একটু দেখে শুনে চলাফেরা করবে তো। দেখো তো কি অবস্থা, সুস্থ মানুষ বেরোলে আর কিভাবে ঘরে ঢুকলে। হ্যাঁ, এই দু তিন দিন দোকান বন্ধ থাকলে কি করে চলবে বলো তো? দুদিন দোকান বন্ধ মানে কত টাকা লস, মেয়েটা স্কুলের ফিস দিতে হবে, সংসার চালাতে হবে, কি অবস্থা করেছো।
আমার জ্বালা নিজে পড়ছে নিজের কথা কথা আমাকে ফোন করে বলে দিও না।
বাবাকে তো ফোন করতেই হবে, নাহলে আমাকেই মুখ করবে, বলবে হ্যাঁ আমি না থাকলে তখনই তোদের এত কিছু। সত্যি বাবা না থাকলেই তুমি একটা না একটা জিনিস ঘটাও, আমি দেখেছি।
আমার দোষটা কোথায়? আমি
এবারে বাবা রায়নগরে গেল
সে পশু বলে তার সে পশু বলে কি তার কোনো ইয়ে নেই নাকি?
তো পশু করে তো কিরকম ভাবে ব্রেক কষেছো, তাকে বাঁচাতে গিয়ে তুমি নিজে হুমড়ি খেয়ে পড়েছো। তোমার সাথে কেউ ছিল না?
হ্যাঁ।
কি অবস্থা। শো শো এখানটা শো শো, আস্তে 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 শো। বরফ দেবো গো, তুমি তো কেটে কুটে ঘরে এসেছো। কি গো কষ্ট হচ্ছে খুব? হ্যাঁ,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কি করে এসেছে, হাত পা কেটে, এই ব্রেনে মাথায় লাগলে জানো কি থেকে কি হয়। হ্যাঁ, মাথাটা পুরো কেটে ঘরে এসেছো। একটু সাবধানে গাড়ি টাড়ি চালাতে পারো না?
আহ ক্রিকেটটা বরফ দেয়, হাতে কাটে দিয়ে কেটে লেগেছে, ফুলে গেছে, দেখতে পাচ্ছ না?
কোথায় লেগেছে আমাকে দেখাও, কোথায় কোথায় লেগেছে। দাঁড়াও, ওটা রুমালে করে দিতে হবে। কি যে করে আসো না, আমার আর ভালো লাগে না, এত টেনশন আমি আর নিতে পারি না। ওষুধ দিয়েছে হসপিটাল থেকে?
দুটো সেলাই করেছে।
সেলাই করেছি।
আহ আস্তে,
কি অবস্থা করে এসেছে। আর কোথায় লেগেছে দেখি? পায়ে লেগেছে কোথাও?
ওগুলো সব ব্যান্ডেজ করে দিয়েছে। পায়ে পুরো পাথর ঢুকে গেছে। আচ্ছা,
কি বলছো?
পাঁচজন বলছে যে ঠিক তিন দিন দেখবে, তিন দিনের পরে ওই ওষুধ দিয়েছে ওখানে।
এই এখন সারতে কতদিন সময় লাগবে? এখানে কিছু ঢুকে ফুকে যায়নি তো? হ্যাঁ, বাবাকে একটা ফোন করি।
দাদা অনেক রাত হয়েছে এখন,
না না, পরে আমার আমার উপর রাগ করবে, তুমি তুই আমাকে কেন জানাসনি?
সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে এখন।
কি যে করো না, আর ভালো লাগে না আমার। এইখানে সেলাই করেছে? হ্যাঁ,
বাজে
মেয়েটা সকালবেলা উঠে দেখবে আর দেখবে কি করে। তুমি বললে আমি তাড়াতাড়ি ঘরে আসছি, আর কি করে আসলে বলো তো? ভালো লাগে না আমার, আর ভালো লাগে না। সারা রাত যন্ত্রণা হবে দেখবে।
দুটো মুড়ি দাও, শুকনো মুড়ি খেতে, ওষুধ খেতে বলেছে।
আমি বাবাকে একটা ফোন করি, দাঁড়াও।
এখন ফোন করে রাত্রি পনেরো বারোটা বাজতে যায়, এগারোটা পঁয়ত্রিশ।
হাত পা কেটে সব সময় বলেছি দেখো একটু সাবধানে গাড়ি চালাবে, সাবধানে। বাবাও তোমাকে বলেছে একটু সাবধানে গাড়ি চালাবি। আমি একটা ফোন করে আসি বাবাকে।
আরে ফোন করো না এখন, পনেরো বারোটা বাজে, একটু মুড়ি দাও তো, ওষুধ খেতে বলেছে এক্ষুনি, একটু মুড়ি নিয়ে আসো, দুগাল দুগাল মুড়ি নিয়ে আসো, একটু বাটিতে দুগাল মুড়ি নিয়ে আসো।
আরে ভালো করে উঠে শো আস্তে আস্তে।
তুমি ছাড়ো না, তুমি ছাড়ো।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
ভাত মাখিয়ে খাইয়ে দেবো?
না, ভাত খেতে বারণ করেছে, ভাত খেতে বারণ করেছে, সেলাই শুকোবে না।
হ্যাঁ, তাহলে এখন আপাতত বিস্কুট দুটো খেলে একটু ওষুধটা খাও, আমি রুটি করে দিচ্ছি। ওঠো, আস্তে আস্তে ওঠো। আচ্ছা এখানে এখানে ধরি, এখানে ধরি। কি বিপদ। এই নাও।
ওই বোকা, কাঁদবো না। মাথা সিটি স্ক্যান করতে দিয়েছে,
সে তো দেবেই। আমি বাবাকে এক্ষুনি ফোন করবো। কত জায়গায় কেটে ঘরে এসেছে, কত ব্যথা হবে।
পাটা ফুলে যাচ্ছে।
মেয়েটা কখন থেকে বলছে পাপা কখন আসবে, পাপা কখন আসবে।
আগাও না,
ওষুধ কোথায় রেখেছো?
না তাতে বাবাকে আর ফোন করতে যাও না।
না আমি করবো
দাঁড়াও না এখানে, দাঁড়াও না এখানে, এখানে বসো, ওখানে বসো।
না।
হুম।
prank করছিলাম, prank.
তুমি আবার এইসব নিয়ে ছেলে খেলা করলে? হ্যাঁ,
কেমন লাগলো? কেমন দিলাম?
তুমি আবার আমাকে ঠকালে। তুমি এইসব নিয়ে আবার ছেলে খেলা, তোমাকে আমি বলেছি না তুমি এইসব জিনিস নিয়ে কখনো prank করবে না আমার সাথে।
কেমন দিলাম? কেমন দিলাম?
হ্যাঁ, একবার অজ্ঞান হয়ে গিয়ে তুমি prank করলে আমার সাথে, আবার এখন তোমার ব্যথা নেই তো?
কেমন দিলাম?
তুমি ব্যথা জায়গা আমি ব্যথা করে ছেড়ে দেবো।
কেমন কেমন দিলাম?
হাতুড়িটা কোথায় রে?
কেমন দিলাম? হ্যাঁ,
মাথা ফাটিয়েই রেখে দেবো আজকে, যে মাথা তোমার ফাটিয়েই রেখে দেবো। নোড়াটা নিয়ে আসি, সরো। খুব ভালো লাগে না আমার সাথে মজা করতে?
সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই, বেশি বেশি করে সাবস্ক্রাইব চাই,
কাঁদাতে খুব ভালো লাগে।
কারণ অনেক কষ্ট করছি বস, শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা দেখো একটু, কিছু বলে দাও, কিছু বলে।
পারবো না। তুমি কেন এইসব নিয়ে কেন মজা করো আমার সাথে বলো তো? হ্যাঁ, আমি কোনদিন হার্ট ফেল করবো।
তো গাইজ
তুমি তো খুব ভালো করে জানো, তুমি খুব ভালো করে জানো, তুমি বাবা মা আমার মেয়েদের নিয়েই আমার জীবন। তোমাদের এইসব দেখে আমার বুকের ভিতরটা কিরম হয় বলো তো?
তো গাইজ এটা পুরোটা ফলস। ক্লাবে দুটো বন্ধু মিলে একটা আসার সময় কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি একটা আলতা কিনেছি, কিনে এখানে দিয়েছি, দিয়ে ঘরে ঢুকে দেখতে গেছিলাম রিয়াকশানটা কী হয়।
মাথাটা না সত্যি সত্যি ফাটিয়ে দেবো।
তো চলো এই যে খুলে দিলাম, খুলে দিলাম। রাম, ভীষণ আলতার দাগ হয়ে গেছে, বুঝলে তো। চলো কিছু বলো, রেগে গেছে, সত্যি আর কি হয়ে গেছে বেশি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব চাই, কারণ অনেক আর নতুনত্ব অনেক ভিডিও আসবে তোমাদের কাছে, দেখতে থাকো আর সদা সর্বদা দেবী প্রিন্সেস চ্যানেলের পাশে থাকো। চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হবে আবার কাল নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রূপে। টাটা।